নমস্কার। ভারতীয় railway O S O P one station one product একটা স্কিম এনেছে। এটি আমাদের দেশের প্রধানমন্ত্রীর স্বপ্ন, ভোকাল ফর লোকাল, মানে সাধারণ প্রান্তিক মানুষদের, প্রান্তিক শিল্পীদের প্রতিষ্ঠা পাওয়ার একটি রাস্তা, ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট। আমরা মাঝে মাঝে বিজ্ঞাপন করি, কিন্তু আমরা জানি যে যে যারা প্রান্তিক মানুষ, যারা এইসব শিল্পীরা, যে হয়তো ধরুন মাটির কাজ করে সে অন্য কাউকে দেয়, নিজের মাটির হাতের কাজটা অন্য কাউকে দেয়, সে আবার আরেকজনকে দেয়, নিয়ে বিক্রি করে। তো তাদের যাতে যেসব শিল্পীরা আছে, ধরুন মৃৎশিল্পী হোক বা তাঁতের শিল্পী হোক বা অন্য কোনো কাঠের যারা কাজ করেন তারা হোক, এইসব মানুষেরা যারা যাতে নিজেদের প্রোডাক্টটাকে স্টেশনে প্রচুর মানুষের কাছে বিক্রি করতে পারেন, সেই সুযোগ ভারতীয় রেল এনে দিয়েছে। আপনাদের কি করতে হবে জানেন? শুধু একটা সাদা কাগজে দরখাস্ত করতে হবে স্টেশন ম্যানেজারের কাছে। কোথাও ঘুরতে হবে না আপনাকে। স্টেশন ম্যানেজারের কাছে গিয়ে বলবেন যে আমি একটি ওএসওপি স্টল নেবো, আমার আমি এই কাজটা করি আর কি, আমি এই শিল্পী। হয়তো আপনি আপনি তাঁতের ব্যবসা করতে পারেন বা যে কোনো একটা কাজ করেন, যে খুব ছোট্ট কোনো, মানে আপনাকে বড় কিছু হতে হবে, কাউকে ধরতে হবে এমন কিচ্ছু নয়। খুব সাধারণ মানুষের জন্য এই প্রস্তাব, এই প্রকল্প ভারতীয় রেলের। এবং খুব লাস্ট উইকে আমরা হাওড়া ডিভিশনে এবং শিয়ালদা ডিভিশনে প্রায় একশোটি করে স্টেশনে এই ওএসওপি স্টল দেবো বলে একটা বিজ্ঞাপন করেছি। জানি এই বিজ্ঞাপনটা আপনাদের হাতে পৌঁছয়নি বা পৌঁছবেও না, সেই জন্যই আমাদের এই বার্তা, হুম, যাতে আমার এই বার্তাটা যাদের কাছে যাচ্ছে, আমার তাদের কাছে বিনীত অনুরোধ যে এই প্রান্তিক মানুষের কাছে এই বার্তাটা অন্তত পৌঁছে দিন, যাতে তারা তাদের রুটি রোজগারটা একদম স্বচ্ছভাবে করতে পারে। উল্লেখযোগ্য স্টেশন যেমন শিয়ালদা ডিভিশন আমরা ধরে নিই, দত্তপুকুর, পিয়ালি, ভগবানগোলা, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, বনগাঁ, দমদম ক্যান্টনমেন্ট। আবার হাওড়ার ক্ষেত্রেও আমরা যদি ধরি, আজিমগঞ্জ জংশন হতে পারে, কালনা আছে, আরামবাগ আছে, চন্দননগর, বাঁশবেড়িয়া, এরকম ছোট ছোট বড় মিশিয়ে সব জায়গাতেই আমরা এই স্টলগুলো করছি। ভারতীয় রেলই স্টলগুলোকে বানিয়ে দেবে এবং বিদ্যুতের যে মাসুলটা আপনাকে দিতে হবে তাতেও ছাড় আছে। তো খুবই সহজে উপলব্ধ, আপনার সাধারণ মানুষের এটা রিচের মধ্যে থাকবে এবং তারা এটা করে তাদের রুটি রুজি যাতে করতে পারে, সেই জন্যই ভারতীয় রেল ও এস ও পি মানে ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট এই স্কিমটা এনেছে। আপনারা এগিয়ে আসুন এবং এই প্রকল্পটি বাস্তবে রূপায়ণ করুন, আর আপনার জীবিকা অর্জনে সাহায্য করতে ভারতীয় রেল সবসময় আপনাদের সাথে আছে। ধন্যবাদ।
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে দশ মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়।
তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর পিডব্লিউডি অফিস সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর six two nine five four double eight seven five four অথবা আমাদের আরও একটি নম্বর seven six zero two double four zero four zero three.